আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে 2025 সালে উঠবে, তো তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে 2025 সাল থেকে একটি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা হচ্ছে বৃত্তি পরীক্ষা। তো সেই বৃত্তি পরীক্ষাকে সামনে রেখেই আমরা আমাদের চ্যানেলে তোমাদের জন্য একটা ফুল প্রিপারেশন নিয়ে হাজির হয়েছি। এই প্রিপারেশনটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে করতে পারো, আশা করছি তোমাদের একটা ভালো প্রস্তুতি বৃত্তির জন্য তোমরা এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ। তো দেখো, সেই ধারাবাহিকতায় আজকে আমরা গণিত একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমরা গণিতের পুরো বইটি দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, এই প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর যে পুরো বইটি আছে, এই পুরো বইটি আমরা আমাদের প্লেলিস্টে প্রথম থেকে শেষ পর্যন্ত সলভ করে দিব। তো তোমরা যদি আমাদের সাথে পুরো ক্লাসগুলোই করো, তাহলে তোমাদের গণিতের আর কোনো সমস্যা থাকবে না, আশা করছি ইনশাল্লাহ। তো আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। দেখো, তোমাদের এই প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর যে প্রথমে যে বিষয়গুলো আছে, আমরা একবারে প্রত্যেকটি পাতা এখানে আলোচনা করব। হ্যাঁ, তো এখানে দেখো তোমাদের এখানে সূচিপত্র দেওয়া আছে এই বিষয়গুলো, অর্থাৎ বিষয়গুলো দেখো, এই অধ্যায়গুলো এই পাশে দেওয়া আছে। এইগুলো হচ্ছে দেখো তোমার বিষয়বস্তু, গুণ, ভাগ, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, গাণিতিক প্রতীক, গুণিতক এবং গুণনীয়ক, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, গড়, শতকরা, জ্যামিতি, পরিমাপ, সময়, উপাত্ত বিন্যস্তকরণ, ক্যালকুলেটর ও কম্পিউটার, আর শেষে উত্তরমালা। তো এই হচ্ছে আমাদের সূচিপত্র। তো আমি বইটা কেন দেখাচ্ছি, কারণ তোমরা এখন যারা চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উঠলে তোমরা তো এখনো বই পাওনি, তাই না? তো এই জন্য আমি তোমাদেরকে একটু বইটা দেখিয়ে দিচ্ছি। তোমরা বই পাওয়ার আগেই তোমরা দেখা যাবে যে দুই তিনটি অধ্যায় আমরা সলভ করে ফেলেছি। ওকে, তো চলো আমরা দেখি আমাদের প্রথম পাতায় কি আছে। দেখো, প্রথম পাতায় যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের যে প্রথম অধ্যায়টা দেওয়া আছে সেটা হচ্ছে গুণ। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া আছে গুণ, গুণ করার প্রক্রিয়া। ওকে, আমাদেরকে এখানে গুণ শেখাবে। তো আমরা কিন্তু চতুর্থ শ্রেণীতে কিন্তু গুণ শিখেছি, তাই না? তারপরেও আমরা পঞ্চম শ্রেণীতে আবার সেই গুণগুলো আমরা প্র্যাকটিস করব। আমরা একটি অঙ্ক বাদ দিব না, প্রত্যেকটি অঙ্কই আমরা এখান থেকে দেখব, আমরা প্রত্যেকটা অঙ্কই খাতায় করব এবং আশা করছি তোমরাও আমার সাথে সাথে সেই অঙ্কগুলো করবে। ওকে, যদিও তোমরা পারবে, তারপরেও কিন্তু এই অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব। তো দেখো, এখানে একটা জিনিস দেওয়া আছে, সেটা কি দেখো, গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল, অর্থাৎ এটা কিন্তু আমাদের গুণের সূত্র। এখানে দেখো গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। তোমরা আমার সাথে সাথে দুই তিনবার পড়ে নাও, গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। ওকে, তো এই সূত্রটা থেকে কাজে লাগিয়ে আরো আমরা দুইটা সূত্র বানাতে পারি, সেটা আমরা পরে দেখব। তারপরে আমাদের এই জায়গাতে একটু দেখার বিষয় আছে, সেটা হচ্ছে দেখো যে প্রতীকের মাধ্যমে আমরা লিখতে পারি। এই যে চতুর্ভুজটা তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এটা একটা বর্গ। এই বর্গ দ্বারা আমরা কি বুঝিয়েছি? এই বর্গ দ্বারা আমরা বুঝিয়েছি হচ্ছে গুণ্যকে।
এই বর্গ দ্বারা আমরা কাকে বুঝিয়েছি? গুণ্যকে। ওকে, আর এখানে যে ত্রিভুজ চিহ্নটা দেওয়া আছে এই চিহ্নটি দ্বারা আমরা বুঝিয়েছি গুণককে। আর এখানে যে বৃত্ত চিহ্নটি দেওয়া আছে এই বৃত্তটির দ্বারা আমাদেরকে বোঝানো হয়েছে বা আমরা বুঝিয়েছি কি? গুণফল। ওকে, তাহলে এখানে আমাদের সূত্রটা যদি আমরা এইভাবে করে বলি, যা হচ্ছে বর্গ গুণ ত্রিভুজ সমান সমান বৃত্ত। তার মানে আমাদের বর্গ সমান সমান কি? গুণ্য, আর ত্রিভুজ সমান সমান কি? গুণক। তারপরে আর এখানে আমাদের সমান সমান দিয়ে কি আসবে? গুণফল। ওকে, তো এই হচ্ছে গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। তো এখন দেখো আমাদের এখানে আরো সূত্র বের হবে, তো এটা আমরা পরে আলোচনা করব এই বিষয়টা নিয়ে। কারণ তোমরা একটু খাতায় দেখো, আমি তোমাদেরকে বিষয়টা খাতায় বোঝাই। মনে করো আমাদের আছে কি দেখো, আমাদের আছে কি দেখো, আমরা একটু দেখতে পাচ্ছি কিনা দেখি। এখানে আমরা মনে করো লিখলাম গুণ্য। তাহলে গুণ্য গুণ আমাদের হচ্ছে কি গুণক সমান সমান কি গুণফল, তাই না? এটা আমরা দেখলাম একটু আগে, আমরা এটা দেখলাম। এখন আমরা যদি করি কি যে আমাদের শুধু গুণ্যটা লাগবে, মানে আমাদের এটা সূত্রটা কিসের? আমাদের এটা সূত্র হচ্ছে গুণফলের সূত্র, তাই না? এখন আমাদের ধরো আমাদের গুণ্যের সূত্র লাগবে, তাহলে আমরা গুণ্য যদি লাগে তাহলে আমরা যদি গুণ্যটাকে এই পাশে রাখে দিই, তাহলে আমরা সমান সমান দিয়ে এই গুণফলটাকে আগে লিখতে হবে, এই গুণফলটা আমরা লিখব। এই গুণফলটা লেখার পর দেখো এটা হচ্ছে সমান চিহ্ন, তো সমান চিহ্নের বাম পাশে যদি কোনো কিছু থাকে সেটাকে যদি আমরা স্থানান্তর করি, অর্থাৎ বাম পাশ থেকে যদি ডান পাশে নিয়ে যাই, তাহলে এই পাশে যদি কোনো গুণ আকারে থাকে তাহলে সেটা এ পাশে আসে কি হয়ে যায়? ভাগ আকারে হয়ে যায়। তাহলে এখানে যদি গুণ্যটা থেকে গেল আর এই পাশের গুণকটা আমরা যদি এই পাশে নিয়ে আসি বা স্থানান্তর করি, তাহলে এখানে আসে কি হয়ে গেল? গুণক। তাহলে আমাদের গুণ্যের সূত্র কি? গুণ্যের সূত্র হচ্ছে গুণফল ভাগ গুণক। গুণ্যের সূত্র কি? গুণফল ভাগ গুণক। ওকে, এরপরে আমরা যদি চাই যে না আমরা এখন গুণকের সূত্র বের করব, তাহলে আমরা গুণকের সূত্রটা কি লিখবো দেখো, গুণক সমান সমান কি হবে? গুণক সমান সমান, আগে আমাদেরকে এই সূত্রটাই হচ্ছে মেন সূত্র, এটা হচ্ছে মাদার, এখান থেকে আমরা দুইটা চাইল্ড বানাবো, তাই না? তো এখন এই গুণক থেকে এই গুণকটা যদি আমরা এখানে রেখে দিই, তাহলে এই গুণফলটা আমাদেরকে আগে লিখতে হবে। আমরা লিখলাম গুণফল, তারপরে এখানকার গুণ্যটা যে আছে এটা এইটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে আসে কি হয়ে যাবে? ভাগ, আমরা কি লিখতে পারি? গুণ্য। তাহলে এই হচ্ছে আমাদের তিনটা সূত্র, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সূত্র, এটা হচ্ছে আমাদের 2 নম্বর সূত্র, এটা হচ্ছে আমাদের 3 নম্বর সূত্র। তাহলে আমরা সূত্রটা আরেকবার পড়ে নিই, সেটা হচ্ছে গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। এটা কার সূত্র? এটা হচ্ছে গুণফলের সূত্র। কিন্তু আমরা যদি চাই যে আমরা গুণ্যের সূত্র বের করব, তাহলে আমরা গুণ্যের সূত্র গুণ্য সমান সমান কি লিখব? গুণ্য সমান সমান আমরা লিখব গুণফল, আর এই পাশের গুণকটা এই পাশে আসে কি হয়ে যাবে? গুণ ছিল এই জন্য এটা কি হয়ে যাবে? ভাগ। তাহলে গুণফল ভাগ গুণক। ওকে, তারপরে আমরা যদি চাই যে না আমরা গুণকের সূত্র বের করব, তাহলে আমরা এখানে লিখব গুণক সমান সমান এই গুণফলটা এখানে লিখব, আর এখানে যেহেতু গুণ ছিল এই জন্য এখানে আসে ভাগ হয়ে এখানে কি হয়ে যাবে গুণ্য। আশা করছি এই তিনটা সূত্র তোমরা ভালো করে বুঝতে পেরেছো, তাই না? এখন আসো আমরা এখানে যে আমাদের যে গুণগুলো দেওয়া আছে, এই যে গুণগুলো, এই গুণগুলো কিন্তু খুব সহজ, এগুলো কিন্তু আমরা চতুর্থ শ্রেণীতেই দেখেছি, তাই না? তো এই চতুর্থ শ্রেণীতে যদি আমরা এই গুণগুলো দেখে থাকি তাহলে আশা করছি আমরা এগুলো পারবো। কিন্তু তারপরও আমি এখানকার গুণগুলো আমি এখন করিয়ে দিব, তোমরা আমার সাথে সাথে গুণগুলো করবে। কারণ কি জানো? কারণ হচ্ছে আমি চাই যে আমার এই যে বইটি আছে এই বইটির পুরো ক্লাসগুলোই যেন একবারে আমরা বই থেকে একটা কোনো কিছু বাদ না পড়ে, পুরো বই থেকে আমরা আলোচনা করব, একটুকুও বাদ দিব না, ওকে? আর এই যে এই বিষয়গুলো আমি যে সূত্রগুলো বললাম, এখান থেকে যে সূত্রগুলো, এই যে ত্রিভুজ মানে কি, চতুর্ভুজ বা বর্গ মানে কি, তারপরে যে বৃত্ত মানে কি, এগুলা কিন্তু নৈবিত্তিকে আসবে। আমাদের বৃত্তি পরীক্ষায় নৈবিত্তিকে চলে আসতে পারে। তো এগুলো কিন্তু আমাদেরকে এই জন্য শিখতে হবে, তাই আমি তোমাদেরকে এটা নিয়ে আলোচনা করলাম। এখন আসো আমরা কি করব, আমরা এখানকার গুণগুলো, যেমন এক নাম্বার যে গুণটা আছে এই গুণটা আমরা এখন একটু করব। এক নাম্বার গুণটা কি আছে দেখো, এই গুণটা আছে হচ্ছে 4 3 9। আমরা যদি নিচে লিখি, আমরা যদি নিচে এখানে দিই 3 2 8, এটা আমরা এখন গুণ করব। তো এটা আমরা যদি গুণ করি, আমরা জানি যে এটা, আমি জানি যে সবাই আমরা এটা গুণ করতে পারবো, তারপর আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে করে আমরা গুণ করব। দেখো এখানে কিন্তু তিনটি সংখ্যা আছে, বা তিনটি সংখ্যার সাথে তিনটি সংখ্যার গুণ। আমাদের অনেক, আমরা ছোটতে গুণ শিখছি যে একটির সাথে একটি, তারপরে শিখছি আমরা দুইটির সাথে একটি, তারপরে দুইটির সাথে দুইটি। এখন আমাদের গুণটা একটু বড় হয়ে গেছে, তাই না? অর্থাৎ এখানেও আছে শতকের ঘর, এখানেও আছে শতকের ঘর পর্যন্ত তিনটা সংখ্যা, একক দশক শতক, এটা হচ্ছে একক দশক শতক। তো এখানে আমরা এখন গুণ করব। গুণ করার জন্য আমাদেরকে কি করতে হয়, পিছন থেকে গুণ করতে হয়। তার মানে আমার সামনের যে দুইটা সংখ্যা আছে এই দুইটা আমরা বাদ দিব, এই দুইটা আমরা ঢাকিয়ে রাখবো। আমরা কি করব, এটা দিয়ে এটাকে গুণ করব, এখান থেকে পিছন থেকে গুণ করা শুরু করতে হয়। তাহলে দেখো 8 দিয়ে যদি 9কে গুণ করি, 8 লং 72 হয়। এই জন্য 72-এর আমাদেরকে কত বসাতে হবে, 2। 72-এর কত বসাতে হবে, 2। হাতের কত থাকবে, 7। হাতের কত থাকবে, 7। এটা আমরা সাইটে লিখে রাখবো বা আমরা মনেও রাখতে পারি। তারপর আমরা কি করব, 3 লং 27, সরি 3 আষ্টে 24, 3 আষ্টে 24। এই 24-এর সাথে এই 7 এখন যোগ করে নিতে হবে। 24, 25, 26, 27, 28, 29, 30, 31। তাহলে আমাদের 31-এর কত বসাতে হবে, 1, তাই না? 31-এর 1, হাতের থাকলো কত, 3। এখন আমরা এটা দিয়ে আবার এটাকে করব, 4 আষ্টে 32, এই 32-এর সাথে আবার 3 যোগ করে দিতে হবে, 32, 33, 34, 35। তাহলে আমাদের এখানে কত লিখে দিতে হবে, 3 10 5, 35। ওকে, তারপর আমরা কি করব, এটা দিয়ে যখন আমাদের শেষ হয়ে যাবে তখন আমরা এইটা দিয়ে করব। এখন এটা দিয়ে করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে একটা কি দিয়ে দিতে হবে, শূন্য। শূন্য, অথবা অনেকে আমাদের এইভাবে করে আবার ক্রস দেয়, আমরা শূন্য দিলেও হবে, ক্রস দিলেও হবে, আমরা শূন্য দিব। ওকে, এরপরে দেখো আমাদের এইটা দিয়ে এখন আবার এই পিছন দিক দিয়ে সবগুলোকে গুণ করতে হবে। 9 দুগুণা 18, 18-র কত বসবে 8, হ্যাঁ হাতের কত থাকলো 1, আবার 3 দুগুণা 6, আর এই যে 1, এটা কত হয়ে গেল 6 আর 1-এ 7, এখানে আমরা 7 বসাবো, আর 4 দুগুণা 8। ওকে, এরপর আমরা যখন এখানকার 3 নাম্বার সংখ্যাটা দিয়ে আমরা যখন গুণ করব, তখন যেহেতু আমাদের এই পাশে দুইটা সংখ্যা আছে, এই জন্য আমাদেরকে কি দিতে হবে, দুইটা শূন্য দিতে হবে। ওকে, এখন আমরা এটা দিয়ে এটাকে গুণ করব। 3 লং 3 লং 27, 27-এর কত 7, হাতের কত থাকবে 2, হ্যাঁ তারপর 3 ত্রিকা 9 আর 2 9 10 11, 11-র কত বসাবো 1, হাতের কত থাকবে 1। ওকে, তারপরে 3 4 12 আর এখানে 1, তাহলে কত হয়ে গেল 12 আর 1-এ 13, তাহলে এখানে আমাদেরকে 13 বসাতে হবে। তারপর এখানে একটা টান দিব, টান দিয়ে এখন আমাদেরকে কি করতে হবে যোগ, টান দিয়ে যোগ, তাহলে এখানে কত হবে 2 8 আর 1-এ যোগ করলে কত হয় 9, আর হচ্ছে 7 আর 7 যোগ করলে 7 আর 7 কত 14, 14 আর 5 14 15 16 17 18 19, তাহলে 19-এর কত বসাতে হবে 9, হাতের কত 1, তাহলে 1 আর 1-এ কত হয়ে গেল 2, 2 আর 8-এ কত হয়ে গেল 2 3 4 5 6 7 8 9 10, 10 আর 3 10 11 12 13, তাহলে 13-র কত বসাতে হবে 3, হাতের কত থাকবে 1, 1 আর 3-এ কত হয়ে যাবে 4, 3 আর 1-এ যোগ করলে কত হয় 4, আর এখানে বসলো 1, তাহলে এটা হলো আমাদের উত্তর। ওকে, তাহলে আমরা এটা এইভাবে করে লিখতে পারি না যে 4 3 9 গুণ 3 2 8 সমান সমান আমাদের এটা হলো কত 1 4 3 9 9 2, এটাই হচ্ছে আমাদের উত্তর, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের কি উত্তর, এটা হলো আমাদের উত্তর। তা এই হচ্ছে আমরা গুণগুলো এইভাবে করে আমাদেরকে একটার পর একটা প্রথমে এই সংখ্যা দিয়ে, তারপর এই সংখ্যা দিয়ে, তারপর এই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তো গুণ অনেক সোজা, এই গুণটা খুব সোজা ছিল। এই গুণগুলো আমরা হচ্ছে চতুর্থ শ্রেণীতেই খুব ভালো করে দেখেছি। তারপরও আমরা শুরু করলাম, যেহেতু আমাদেরকে ক্লাসটা আজকে আমাদের প্রথম ক্লাস, এবং প্রথম ক্লাসেই কিন্তু প্রথম দিকে কি আছে গুণ, এই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং আমি তোমাদেরকে কিছু বাড়ির কাজ দিব, তোমরা এই বাড়ির কাজগুলো করবে প্রতিদিন আমাদের সাথে সাথে। আমি যেভাবে করে ক্লাসগুলো করানোর চেষ্টা করব সেই ক্লাসগুলো করবে এবং যেগুলো বাড়ির কাজ থাকবে সেগুলো করবে। ইনশাল্লাহ তোমরা আমাদের চ্যানেল থেকেই পুরো প্রস্তুতিটাই নিতে পারবে। ওকে, তো আমরা আরেকটা অঙ্ক দেখব, 2 নাম্বার অঙ্কটা দেখে আমাদের আজকে শেষ করব। দেখো 2 নাম্বার যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো, 2 নম্বর অঙ্কটা আমরা এখানে তুলি। 2 নম্বর অঙ্কটা আমরা তুলি। ওকে, 2 নম্বর অঙ্ক হচ্ছে 8 5 3 আর হচ্ছে কি 9 6 7। এখন আমরা এটাকে গুণ করব। ওকে, তো চলো আমরা গুণটা করি। দেখো প্রথমে দেখো তিনটা সংখ্যা আছে, এই জন্য আমরা কি করব, প্রথমে এই দুটিকে ঢাকিয়ে রাখবো। এখন আমরা এটা দিয়ে প্রথম গুণ করব। 7 দিয়ে 3কে গুণ করব, 3 7 21, 21-এর কত বসাতে হয় 1। ওকে, তারপরে হাতের থাকবে কত 2। আচ্ছা, 21 যেহেতু, এই যে 21 যদি তোমরা এখানে লেখো তাহলে এই পিছনেরটা বসাতে হয় আর সামনেরটা হাতে থাকে। ওকে, আমরা যদি 21টা এখানে লিখি তাহলে এই পিছনেরটা আমরা এখানে বসাবো আর সামনে যেটা থাকবে এটা আমাদের হাতে থাকবে। ওকে, তাহলে এখন দেখো 5 সাথে কত 35, 35 আর এখানে যে 2 ছিল 35, 36, 37। এখন তোমরা যদি 37 এখানে লেখো তাহলে শেষে কত থাকলো বলো তো 7। তাহলে 7 এখানে বসাতে হবে আর হাতে থাকবে কত 3। ওকে, এরপরে দেখো 7 আষ্টে 56, 7 আষ্টে 56, 56 আর এখানে যে হাতে 3 ছিল 56, 57, 58, 59। তাহলে আমাদেরকে লিখে দিতে হবে যে 5 10 9 59। তারপরে আমরা কি করব, যেহেতু আমরা এরপরে এই 6 দিয়ে গুণ করব এজন্য আমরা কি করব, একটা ঘরে শূন্য দেব। কেন মনে রাখবা, যখন আমরা যেটা দিয়ে গুণ করব তারপরে জয়টা সংখ্যা আছে তয়টা শূন্য হবে। যেহেতু 6 দিয়ে গুণ করব তাহলে এখানে একটা সংখ্যা আছে এই জন্য একটা শূন্য বসাবো। ওকে, তাহলে 6 দিয়ে গুণ করো, 3 6 18, তাহলে 18-র কত বসাতে হবে বলতো 8, তাই না? তাহলে 18, এই যে যদি আমরা এখানে 18 লিখি তাহলে এই যে পিছনেরটা আমাদেরকে বসাতে হবে। হ্যাঁ, তাহলে 18 8 বসালে হাতে কত থাকবে 1। তারপরে এটা দেখো 5 6 30, 30 আর এই যে এখানে 1 ছিল, 30 আর 1 কত হইলো 31। তাহলে 31, এখানে 31-এর আমরা 31 যদি লিখি তাহলে দেখো আমরা কি বসাবো এখানে 1, আর হাতে থাকবে কত 3। 6 আষ্টে 6 আষ্টে 48, 48 আর 3 48, 49, 50, 51। তাহলে আমাদেরকে এখানে 51 বসিয়ে দিতে হবে। ওকে, আচ্ছা এরপরে দেখো, এরপরে আমরা এই সংখ্যাটা দিয়ে গুণ করবো, তাই না? তো এই সংখ্যাটা দিয়ে যখন গুণ করা শুরু করব তখন এই পাশে কয়টা সংখ্যা আছে দুইটা, এই জন্য আমাদেরকে কয়টা শূন্য দিতে হবে, দুইটা শূন্য দিয়ে দিতে হবে পিছন থেকে, পিছন দিক থেকে শূন্যগুলো দেবো পিছন দিক থেকে। ওকে, এরপরে দেখো 3 লং 3 লং 27, 27-এর আমরা যদি 27টা এদিকে লিখি তাহলে দেখো 27 লিখতে গেলে আমাদের 2 10 7 27, এখানে 7টা বসবে, এখানে 7 বসবে, হাতে থাকবে কত 2। তারপরে দেখো এই দিয়ে এটা 5 লং কত 45, 45 আর 2 45 46 47, 47-এর আমাদের কত বসবে 7, হাতের কত থাকবে 4, তাই না? তাহলে 8 লং 72, 72 73 74 75 76, তাহলে আমাদেরকে এখানে 76 বসা দিতে হবে, এই যে 76। এখন আমরা কি করব, এটাকে আবার যোগ করব।
এখন যদি আমরা যোগ করি তাহলে দেখো এখানকার যদি যোগ করি তাহলে হবে 1, আর এখানে হবে 8 আর সাথে যোগ করলে কত হয় 8, 9, 10, 11, 12, 13, 14, 15। তাহলে 15-র কত বসবে? 5, হাতের কত থাকলো 1, 1, এখানে 7 আর 1 কত হয়ে গেল 8, 8 আর 1 9, 9 আর 9 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। তাহলে 18 কত বসবে? 8, হাতের কত থাকবে 1, 1, 7 আর 1 কত হয়ে গেল 8, 8 আর 1 9, 9 আর 5 9, 10, 11, 12, 13, 14, 14-র কত বসবে বলো তো? 14-র বসবে 4, হাতের থাকবে কত 1, 6 আর 1 কত হয়ে গেল 7, 7 আর 5 7, 8, 9, 10, 11, 12। তাহলে 12-র কত বসাবো? 2, হাতের কত থাকবে 1, 7 আর 1 কত হয়ে যাবে 8। তো এইটা হলো আমাদের উত্তর। আমরা যদি এখানে লিখি এইভাবে যে অতএব 8 5 3 গুণন 9 6 7 সমান সমান আমাদের উত্তর কত আসছে? 8 2 4 8 5 1। তো এই হলো আমাদের উত্তর। ওকে, এখন দেখো এখানে কিন্তু অনেকগুলো গুণ আছে, এখানে কিন্তু অনেকগুলো গুণ আছে। এখানে দেখো এই যে আমি শুধু 1 আর 2 করালাম, তাই না? এখন আমাদের এখানে 3 থেকে 12 পর্যন্ত অনেকগুলো গুণ আছে। তো এই গুণগুলো তোমরা করবে, করে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে, অর্থাৎ তোমরা গুণগুলা করার পর তোমরা মোবাইলে একটা করে ছবি তুলবে, ছবি তুলে তোমরা কি করবে আমার কমেন্টে দিয়ে দিবে, আমি তোমাদের গুণগুলো মিলিয়ে দেখব, তাই না? তো আজকের এই ক্লাসগুলো আমি জাস্ট এখানে অনেকগুলো গুণ ছিল, এগুলো করতে গেলে অনেক সময় লাগবে। আর আমি আশা করছি তোমরা গুণ সবাই পারো, যদি না পারো তাহলে পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে 3 থেকে আবার পুরোটাই আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটি কেমন লেগেছে? হ্যাঁ, আজকের ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আজকের ক্লাস তোমাদের কাছে কেমন লাগলো, তোমরা নতুন কিছু শিখতে পারলে কিনা, যেমন এই যে এই বিষয়গুলো, হ্যাঁ আমরা যে সূত্রটা শিখলাম সেগুলো সব মিলিয়ে ক্লাসটি কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। হ্যাঁ, আর এরকম ক্লাস পেতে চাইলে অবশ্যই তোমরা চ্যানেলটা, আমাদের যে চ্যানেলটি আছে সেটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমরা এখানে 2025 সালের বৃত্তির যে 4টি সাবজেক্টে তোমাদের বৃত্তি হবে, অর্থাৎ গণিত, বাংলা, ইংরেজি এবং বিজ্ঞান, এই 4টা সাবজেক্টেই আমরা পুরোপুরিভাবে সম্পূর্ণগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।